That was legitness.
Yeah, it was. Huh?
Oh no!
ভাই কি কেন্দ্রে যাচ্ছেন নাকি? ও আচ্ছা, মনে তো হচ্ছে নতুন ভোটার, তাই না? নতুন ভোট নতুন নতুন জায়গায় দেওয়া। যাই হোক, কিন্তু বিষয়টা আসেন, বিষয়টা বোঝাচ্ছি নাকি? ভোটার কি নতুন? আর রাখেন, আর রাখেন, আপনি আর রাখেন। কি করেন, ওই কেন্দ্রের ভিতরে দেখবেন হচ্ছে বদনা একটা মার্কা আছে, ওই সিলটা মারি দিয়ে না, আসার সময় একটু আমার সাথে, আমি এখানেই আছি আর কি, যেই জায়গায় আছি, আপনি আসার সময় একটু দেখা করেন, কিছু খুশি করলাম আর কি। আরে যান যান, ভোটটা দিয়ে আসেন, ভালোভাবে মারি দিয়ে আবার ভুল মুল করেন না। দেখেন ওই লাল কালারের বদনা আছে, আর আসার সময় আছি, এখানেই আছি, যান।
নতুন ভোটার নাকি? ভাই কি কেন্দ্রের মধ্যে যাচ্ছেন নাকি? দেখে তো মনে হচ্ছে নতুন ভোটার, আর নতুন ভোটার কিন্তু নতুন জায়গায় দিতে হয়। খেতা মার্কা, খেতা মার্কা। কেন্দ্রের ভিতর যাবেন, প্রথমেই দেখবেন একটা খেতা মার্কায় একটা সিল আছে, ওখানে গিয়ে একটা টিক দিয়ে দিবেন। আর আসার সময় আমার সাথে দেখা করবেন, খুশি মুশি করে দেবো না। যান, মনে যেন থাকে, যান। মনে হরে ভালো হরে মেরে দেন খেতায়, আর আমি আসি হে নেই, যাওয়ার সময় দেখা হইলেন।
ভাই নতুন ভোটার নাকি? কেন্দ্রে ভোট দিবে যাচ্ছেন? কেন্দ্রের মধ্যে দেখবেন ব্যালট পেপারে 3 নম্বরে ব্লাউজ মার্কা আছে, ব্লাউজ মার্কার মধ্যে সিলটা মারি দিবেন, আর তার সময় আমার সাথে দেখা করেন, খুশি মুশি করে দেবো নে। তাহলে মনে হয় ব্লাউজ মার্কায় ভোটটা মারি দেন, আর ভোট মোট দিয়ে এনে আসেন, আমি আসি। দেন মনে হয় মারি দেন, ব্যবস্থা কিন্তু আছে, ভোট দিয়ে চলে আসেন তাড়াতাড়ি, আমি এই জায়গায় আসি।
খালি ভোটটা মারি দিছেন নাকি? যাই হোক, রাহেন, আর ওই রাত্রে একটু আমার বাড়ির সামনে আসেন, ওই কিছু খাওয়া দাওয়ার বন্দোবস্ত আছে। আরে কিছু সমস্যা হলে তো আমি আছি নাকি, বলেন।
ও ভাই, আপনি তো সেই লোক, নতুন ভোটার। খেতা মার্কায় তাহলে মারি দিছেন। আর এখন আপাতত পর চা পান খাওয়ার জন্য এই কয়টা রাহেন, রাত্রি খাসি মারছি, বাড়ির পর চলে আসেন, ভালো দাওয়ানের একটা ব্যবস্থা। আরে আমার লোক তুই এনে কি করিস? এটা আমার লোক, আমি ভোট কেন্দ্রে পাঠাইছি, তিন দিন যা।
মানে কি বুঝলাম না তো, তোর লোক মানে? হ্যাঁ? আরে ভাই বলে দেন না কেন, প্রথমে আসা মারতো কেন্দ্রে আমি পাঠাইছি ভাই, বুঝিস নাই কাছের লোক।
সৈত কর, সৈত কর, সৈত কর, প্রথমে আইসে আমি ধরে লেগেছি, আমি প্রথমে কেন্দ্রে পাঠাইছি।
আরে ভাই আপনাকে তো আমি খুঁজতেছি।
আবার মানে কি কি ঝামেলা মানে?
আরে ভাই আপনি এখানে, আপনাকে তো আমি খুঁজতেছি, কি ভোটটা মারি দিয়েছেন? আমার সাথে তো আপনার দেখা হওয়ার কথা, আপনাকে তো আমি খুঁজতেছি। এদের সামান্য কিছু লাহেন, আর পরবাদের সময় মসজিদ হরমনে সকালবেলা মোষ পুরপুর হবে আমার বাড়ি পর চলে আসবেন।
মানে কি বুঝলাম না, মোষ পুরপুরি হনে আবার খাসি মারি দিচ্ছে, আমরা কি ভাইসি আইছি নাকি? হ্যাঁ? আর আপনি মিয়া কি বুঝলাম না তো, বলে দেন না কেন প্রথমে যে আপনাকে আমি পাঠালাম ভোটটা যে আমার মার্কায় যে আপনি মারি দিয়েছেন, আমার নেতার মার্কায়, এটা তো বললেন না, খালি এসে টাকা টুকা হাতে ভরে দিচ্ছে, লিচ্ছেন আর কি ভাই স্যার।
মানে তোরে দুইটার তো কথা মতা বুঝতেছি নে, তোরা কি লাগাইছিস আমার লোক লিয়ে? এই ভাই আপনি বলে দেন না কে আপনি আমার নেতার মার্কায় ভোট দেন নাই? ভাই আপনাকে আমি টাকা দেই নাই, আপনাকে আমি সব শিয়া দিছি। ওরে দুইজনে কয়ে দেন ভাই আপনি আমার মার্কায় ভোট দিছেন, যান কয়ে দেন।
মানে কি, মানে কি লোক লি দালালি হচ্ছে নাকি? এদের নিজের লোক যে বাড়িতে পাঠালাম প্রথমে, এর টাকা পয়সা দিয়ে দালালি বাড়াচ্ছিস কি বলে দিয়ে পারতেছেন না ভাই?
কি রে?
আবার মানে বিষয় তো বুঝতেছি না। হ্যাঁ আমার লোক মানে কি?
আমার লোক, আমার লোক, বিলাউজ
আরে ভাই কোন দেখতেছি তিনজন তামাশা লাগাইছেন। আরে ভাই আমি তো ভোটারই নেই, আমাকে আপনারা মারামারি লাগাইছেন? হ্যাঁ কেন ভোটারই নেই, আমাকে লোরা মারামারি লাগাইছে।
কি তুই এখনো ভোটারই হোস নাই, তুই কেন্দ্রের মধ্যে গেছিল কি কামে?
আরে বুদাইরা আমি কেন্দ্রে গেছিলাম ভোটা ভোটি দেওয়ার লাগে, আর কেন্দ্রের ভিতর ঢুকছিলাম র্যাব পুলিশ দেওয়ার লাগে। আমার র্যাব পুলিশ দেখতে ফাইন থাকে, খুব ভালো লাগে।
মাশাআল্লাহ।